এদের মধ্যেই যত কথা আমার প্রধানমন্ত্রী সহ প্রায় 17 জন আমার ঘরের মানুষ তো আমি মাঝে মাঝে এখন রসিকতা করে আমার স্ত্রীকে বলি যে ফেসবুক একটা পোস্ট দেখলাম আমার স্ত্রীর ছবি উপরে লেখা একমাত্র শেখ যিনি মুক্ত তো আমি সেটা বলি যে আপ তো কেউ নাই যতই আসলে ঠাট্টা করি কিন্তু সত্যি কথা যেটা খুব আনফরচুনেট বাংলাদেশের জোনাল ফনজেট আওয়ামী লীগের মতো একটা দলের জন্য আনফর্চুনেট এত বড় একটা রাজনৈতিক দল আমরা এই পতন থেকে কি লাভটা হলো এই এই সরকারের মানে যে সরকারটা চলে গেল এত বড় একটা রাজনৈতিক দল আমি সবসময় বলি এখান থেকে আমাদের শেখার আছে যে আল্লাহর এই জমিনে অহংকারের সাথে হাঁটার কোনো সুযোগ নাই হ্যাঁ আমরা আমরা মাটি ভেদ করে যেতে পারবো না আকাশ ছিদ্র করে উপর পারবো না এবং আমি মনে করি অনলি অ্যারোগেন্স অ্যান্ড ইগো এই দুটো জিনিস আমার ভাইরা কথা বললেন যে এখানে এমন সব লোকের নাম আসলো এক সময় এদের নাম কেউ বলতো না তারেক দেখি সাহেব এবং আপনার জিয়া সাহেব এবং আপনি যদি দেখেন এদের যে অত্যাচার বা যা কিছু মতো বা এই যে ডিজিএফআই ধরে নিয়ে যাওয়া অত্যাচার করা এই যে আমার ভাইদের কথা বলা মতো কিন্তু একজন ব্যক্তিকে ক্ষমতায় রাখা সো যতই আপনি থিওরি দেন আমি একটা বেসিক থিওরিতে যাই আপনি রাষ্ট্র সংস্থার বলেন যা বলেন দেখ মানুষটা ভালো হতে হবে ভালো মানুষের রাজনীতিতে আসতে হবে আপনি খারাপ মানুষ আনেন আপনি যেই সংস্কারই করেন উই উইল করাপ দ্য সিস্টেম যদি খারাপ হয় আর যদি ভালো মানুষ হয় আপনি যতই খারাপ দেন আপনি দেখবেন তার মধ্যে থেকেও উনি ভালো কিছু বের হয়ে আসবেন তো এই ভালো মানুষ আসার সুযোগ করে দিতে হবে এবং ইটস এ ভেরি বিগ জার্নি এই ভালো মানুষকে খুঁজে বের করা বা তাদেরকে ওই জায়গায় আনা এটার জন্য আমি মনে করি যে এটা শুধুমাত্র আল্লাহ যদি চায় আমাদের আমাদের কর্মকাণ্ডে যদি এমন কিছু হয় তাহলে সেখান থেকে ওই ভালো মানুষটা এখানে আসবে যাতে করে আমরা ভালো এছাড়া আমরা অনেক কিছু করতে পারি হ্যাঁ করে কিছু সময়ের জন্য ইভেন ইভেন ইংল্যান্ডের মতো জায়গাতেও কিন্তু মার্গে থ্যাচার বিকেম এন আয়রন লেডি শি সাকসেসফুলি যেটা গভর্নমেন্ট হয়ে গেছিল তা আমি তাই বললাম আমি সেই জিনিসটাকে সেভাবেই দেখি যে আমাদের আসলে এখন থাকা উচিত ভালো মানুষদেরকে অ্যাকোমোডেট করার জন্য ভবিষ্যতে রাজনীতিতে আসার জন্য তারা কিভাবে কারণ একটা দেশে যদি বিশ বছর ম্যাট্রিক পাস না করে আপনি অটোমেটিকলি ডক্টর ইঞ্জিনিয়ার পাবেন না গত বিশ বছরে তিরিশ বছরে ভালো মানুষরা রাজনীতিতে আসতে চায় না যে কোনো কারণেই হোক হ্যাঁ আপনি বলতে পারেন রাজনীতি খারাপ ছিল বা এই ছিল যে আমরা অনেক সেলফিস হয়ে গেছিলাম ইউনো আমাদের হিরো যেটা একটু আগে বলছিলাম যে এক সময় হিরো ছিল আপনার সরোয়ার্দি সাহেব সে বাংলা কথুল্লাহ বঙ্গবন্ধু বা জিয়া রহমান বা সাহেব এখন হিরো আমাদের পরিবর্তন হয়ে গেছে রাজনীতিবিদ সার নোমো সেই যেই কারণে রাজনীতি করতে চাইলেও কি হয়তো আবুল হোসেন হতে চেয়েছে আ কেউ হয়তো দরবেশ হতে চেছে বাট রাজনীতি দেশের জন্য করবে ওই চিন্তা থেকে মানুষ অনেক দূরে সরে গেছে এই কারণে আর রাজনীতিবিদ আসে নাই আর রাজনীতিবিদ যেহেতু আসে নাই সেহেতু আপনি ইউ ফি অ্যাভ দা ব্যাড কোক ইউল হ্যাভ ব্যাট ফুড সিম্পল আপনার যদি খারাপ বাবুর্চি থাকে আপনি পৃথিবীর সবচেয়ে ভালো উপকরণ নিয়ে এসেও আপনি ভালো রান্না পাবেন না সিম্পল সো আমাদের এই জিনিসটা মাথায় রাখতে হবে এবং সামাজিক অবক্ষয় যখন হয় তখন সব জায়গাতে হয় আমি অনেক দেখলাম যে আমি একটু একটু পজিটিভ চিন্তা করি দুঃখ থেকে ভাই বা আমার ভাইরা বলেছেন অন্যান্য সাংবাদিকতা নিয়ে যাই বলেন এই এই সৈরাচারী সরকারের বিরুদ্ধে গত পনেরো বছরে যা জানতে পেরেছি সংবাদ মাধ্যমের মাধ্যমেই জানতে পেরেছি অন্যভাবে কিন্তু পারি এই কাঠ সাট করে যেভাবেই হোক ভয় ভীতি দালালি যাই হোক কিন্তু বারোটা পর্যন্ত সংবাদ দিয়ে তারপর হয়তো দালালি করেছে কিন্তু পেয়েছি আমরা পেয়েছি হয়তো এখন জিন্দুর ভাই বলেন বা অন্যরা বলেন আমরা যদি ওই স্ট্যান্ডার্ড ক্রিয়েট করতে যাই অফকোর্স নট এভরিও সেই যে কারণে ভাই ভাই বা রোমিও ভাই রোমিও ভাই সবাই তো আর একরকম হয় না বাট আমস আরো ভালো হওয়া যায় বাট এই গেইন সেই এক একটা বড় বড় কোম্পানির এক একটা প্রজেক্ট হলো এইসব টেলিভিশন কোম্পানি বা পত্রিকা কোম্পানি যেটা তারা নিজেদের ঘুষের রেট কমানোর জন্য অনেকে বানিয়েছে অনেকে ব্ল্যাকমেল করানোর জন্য অনেকে বানিয়েছে অনেকে গ্যাস লাইন কেটে দিবে ভিএটি কেটে দিবে এটা বাড়িয়ে দিবে এআইটি বাড়িয়ে দিবে তাদেরও অনেক কিছু আছে বিজনেসম্যান উইল থিঙ্ক অ্যাবাউট মানে এবং আমরা এবারও দেখেছি যে বিজনেসম্যানদের যখন আপনার এই সরকার দুই হাজার দামি নির্বাচন করার পর থেকে গেল বাংলাদেশের অনেক প্রতিষ্ঠিত বড় বড় ব্যবসায়ীদেরকে দেখেছি যে তারা যখন এই বুঝে গেল যে হায় আর হয়তো কোনোদিন ক্ষমতা থেকে যাবে না দুই হাজার একচল্লিশ বা প্রধানমন্ত্রী তো যাবেই না প্রধানমন্ত্রী দেখা যাবে যে নব্বই বছরের পর আইসিউ থেকে আরো দশ বছর থাকবে হ্যাঁ ম্যাটার কিন্তু আসবে আসবে তারা ঠিক করে আরম্ভ এরপরে এবং প্রধানমন্ত্রী তখন কিন্তু আমরা অনেক বড় বড় প্রতিষ্ঠিত ব্যবসায়ীদের দেখেছি যে কিভাবে তার আউট অফ দ্য বক্স যে প্রধানমন্ত্রীকে মা ডাকছে বা যেটাকে আমরা বলি চাটুকারিতা করছে এবং কিভাবে নিজেদেরকে বিলিয়ে দিচ্ছে তো এন্ড ডে তারা হয়তো সেটার কথাই চিন্তা করেছেন তো আমি কাউকে ছোট করার কথা বলছি না আমি ইমান হালকার কথা বলছি আর কি অনেকে হয়তো মনে করেছে যে আমরাই সব প্ল্যান করে ফেলবো আর উপরে কেউ নাই আর কোনো কিছু হবে না তো সেখান থেকেই হয়তো এটা এখন বাস্তবতা নিয়ে অল্প কথা বলি অনেক কথা হয়েছে দেখুন আমি জেল থেকে বের হওয়ার পরে পাঁচ তারিখের পর আমি একটা মাত্র শোতে গিয়েছিলাম আমি এরপর দেড় মাস কোনো শোতে যাইনি আজকে দেড় মাস আমি যাই না বিকজ আমি পার্সোনালি বিলিভ করি প্রথম থেকেই বলি আমি যে এই সরকারকে আমাদের সুযোগ দেওয়া দরকার এই সরকার আসছে এই কারণে আমি পলিটিশিয়ান আমি আমার জায়গা থেকে জানি কোনো রং মেসেজ না যায় এই কারণে আমি কথা বলা থেকে বিরত থাকি কারণ আমি কথা বললে তো আমি যেটা ফিল করি সেটাই আমার বলতে হবে আজকে আমার কিছু বলতে হবে যেহেতু জেলুর ভাই আমাকে ইনভাইট করেছে আর আরেকটা ব্যাপার হলো যে আমি শ্রদ্ধা রেখেই বলছি যে আমি এই সরকারে আশা করবো যেটা মাসুদ কাউল ভাইয়ের মুখ শুরু বলি ওনারা যাতে এটাকে পজিটিভলি নেয় আমরা যে কথাগুলি বলছি প্রথম কথা হলো আমি যেটা করি সরকার নামানো আর সরকার চালানো এক জিনিস না সরকার নামানো আর সরকার চালানো এক জিনিস না এই সরকার প্রথম যে জিনিসটা ভুল করেছে যে এই আন্দোলনটা শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ক্রেডিট হিসেবে নিয়েছে হুইচ ইজ নট রাইট এটা পনেরো বছর ১৭ বছরের মানুষের ক্ষোভ প্রত্যেকটা শ্রেণীর মানুষ বিগত সরকার দ্বারা এফেক্টেড কেউ ডিম খেতে হয়েছে আপনার বেশি দামে কেউ মাছের চেহারা দেখে নাই তালাপিয়া মাছ খেতে হয়েছে কেউ চাকরি হারিয়েছে কেউ পত্রিকা দিয়েছে লক্ষ কোটি টাকা পাচার কেউ হয়তো গুম হয়েছে কারো আত্মীয় স্বজন গুম হয়েছে কেউ হয়তো ভোট দিতে পারে নাই কেউ হয়তো এই কারণে এই এবং যখনই মিশুক মনির থেকে আরম্ভ করে যত আন্দোলনই হয়েছে এবং যত নিরাপদ সড়ক বলেন যা যা হয়েছে সরকার খুব সুন্দর করে আন্দোলনগুলিকে আলাদা আলাদাভাবে ভাবে ডিল করেছে এই একটা আন্দোলন যেখানে আমরা সবাই এক হয়ে যেতে পেরেছি কোনো না কারণে আমরা একটা একটা থ্রেট একটা সুতোর মধ্যে যেহেতু ছাত্র এটাও কোটা থেকে আরম্ভ হয়েছিল। তার একটা একটা পার্টিকুলার একটা কারণে আপনারা সবাই জানেন এটা এবং তারপরে কিন্তু যখন রক্তের বন্যা হয়ে গেল এবং মানুষ মারা আরম্ভ হলো এবং আস্তে আস্তে আমরা সবাই এটার মধ্যে ঢুকে গেলাম এবং যখন সরকারটা শেখ হাসিনা সরকার চলে যাওয়ার পরেই যখন এই কথাগুলি আসা আরম্ভ হচ্ছিল যে আন্দোলনটা ওনাদের বা এক সুরে আছেন যে আরেক সুরে আসবে কিনা বা এই ধরনের কথাবার্তা আরম্ভ ছিল স্বভাবতই একটা গ্যাপ কিন্তু দাঁড়িয়ে গিয়েছিল সাধারণ মানুষের মাঝখানে আমার বোন একটু আগে বললো আমার এক বোন ওখানে বলে গেল যে কেন যারা আন্দোলন করছিল তাদের গ্রাম অঞ্চলে অনেকে তাদেরকে ধমক দিচ্ছে বা তাদেরকে সিকিউরিটি হচ্ছে এইটাই রিজন এইটাই রিজন সিকিউরিটিটা হওয়ার বিকজ ইউ হ্যাভ টু আন্ডারস্ট্যান্ড দ্যাট উই আর অর্গানাইজড পলিটিক্যাল পার্টিস আমাদের মাইন্ডসেট গ্রামের মাইন্ডসেট এক না আপনি ভোলাতে যে আমার বাড়ির সামনে আমাকে গালি দিতে পারবেন না এটা রাইট অর রং অন্য কথা বা ইটস নট দ্য কালচার কালচার অ্যান্ড ডেমোক্রেসি যখন বাঁধে কালচার প্রিভেন্স আই এম নট ক্যারিং দ্য আর্গুমেন্ট এটা রাইট অর এটা রং আপনি বাংলাদেশের কালচারে খালেদা যে আবার শেখ হাসিনা আমার বাড়ির সামনে যে আমাকে গালি দিতে পারবেন না আমার দাল সে আপনাকে মারবে বা ধমক দেবে বা লাঠি দিয়ে বাড়ি দেবে এটাই কালচার আমরা এখানে যেটা করি গ্রাম অঞ্চলে যেটা হয় বা আমাদের যেখানে আমরা ডিপলি রুটেড সেখানে হয় না সেটা হবে না ওই কথাগুলি বলার কারণে একটা বিরাট বৈষম্য বা একটা বিরাট গ্যাপ কিন্তু দাঁড়িয়ে গেছে আমরা পলিটিক্যাল পার্টিরা কিন্তু ধৈর্যের সাথে এটাতে আমরা বলেছি নো প্রবলেম কোনো অসুবিধা নাই আপনারা কাজ করেন সংস্কার করেন আপনারা আমরা আপনাদের পাশে থাকতেছি আমরা কিন্তু বলি নাই বিএনপিও খুব মেচরিটি করছে আমরাও করেছি আমরাও বলি আমরা যারা ছোট বিএনপির সাথে আমরাও স্মল স্টেক হোল্ডার আমারও তিনটা ছেলে মারা গেছে এই আন্দোলনের সময় হ্যাঁ বিএনপির চারশো সাড়ে চারশো জামাতের মারা গেছে আরো অনেকে মারা গেছে আমি সেটা বলছি সেখানে একটা টেকনিক্যাল ভুল কাজ আল

ফেইল করলে গালি দিতে চায় ভালো করলে প্রশংসা করতে চায় এখানে কেউ চিনে না সোনাপাত থাকলে ভালো হতো পলিথিন সরেতে সরকার আসে নাই টেবিলের উপরে জব থাকবে না প্লাস্টিকের মগ থাকবে এটা কোনো বিবেচ্য বিষয় না এটার জন্য এটা কোনো পরিবর্তন না কোন পুলিশের জার্সি চেঞ্জ হবে না পুলিশের লোগো চেঞ্জ হবে স্টেডিয়ামের নাম পরিবর্তন হবে এগুলি মুখ্য ব্যাপার না মুখ্য ব্যাপার যেটা সেই সংস্কারের এখন পর্যন্ত আমরা রোড ম্যাপ পাইনি আমরা জানি না আরম্ভ করছেন তার উপরে ডিপেন্ড করবে কবে যাবে তবে আমি মনে করি এমন মানুষ সরকারে থাকা উচিত যাদের সাথে মানুষের কানেক্টিভিটি আছে আইতা দাগ করবি পলিটিশিয়ান সমাজে গ্রহণযোগ্য অর সামাজিক জায়গা থেকেও যদি আসে যাদের সমাজে অবস্থান আছে মানুষ যাদেরকে চিনে বিকজ সিও টাইপ ওরা ভালো কোর্স সিও টাইপ যারা থাকেন আমি কাউকে ছোট করছি না তবে ব্যুরোক্র্যাটিক বা সিও যারা থাকেন ওনাদের সাথে সাধারণ মাংস ওনাদের যে সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়া সেটাতে একটা হার্সনেস থাকে সেই হার্সনেসকে মিটিগেট কমিয়ে আনার জন্যই পলিটিশিয়ানের দরকার হয় পলিটিশিয়ান সে হার্সনেস থাকে আজকে গার্মেন্টস বলতে একটা শ্রমিক নেতা নাই যে তাদের সাথে যে কথা ফেল করুন নো প্রবলেম ফেল করুন আমরা যখন জেলখানায় ছিলাম তখন জেলের রায়টের মতো হচ্ছিল শেখ হাসিনা ক্ষমতা থেকে যাওয়ার পরে জেলার এসে আমাকে চৌধুরী আর আমিনুলকে নিয়ে গেছে পার্থ আপনারা থামান আপনার আপনারা নিচে যান আপনারা কথা বলেন আপনারা আমরা পাচ্ছি না আমাদের কাছে বন্দুক লাঠি সবই আছে আমরা পাচ্ছি না তো আমরা তখন নট নেসেসারিলি দ্যাট উই উইল বি এবল টু হ্যান্ডেল দ্য প্রবলেম বাট মানুষ চাই ফেল করলে আমরা ফেল করি তো আমার মনে হয় এখনো আমরা চাই এই সরকারটা ভালো করুক আমি ওরকম বলবো না যে এই সরকার যত সময় লাগে তত সময় থাকুক না সেটা কোনো কথা হতে পারে না এবং সরকারের আমাদেরকে বিশ্বাস করতে হবে কারণ আপনি এমন কোন আইন বানতে পারবেন না যে আইন আমরা পরিবর্তন করতে পারবো না আমাদেরকে কিন্তু আপনাকে বিশ্বাস পনি পলিটিশিয়ান আমি আমার কথা বলছি না আমাদেরকে কিন্তু আপনারা বিশ্বাস করতেই হবে আমরা যারা রাজনীতি করি বা দেশে যদি ডেমোক্রেসি ফেরত আসে আমরা যদি পার্লামেন্টে যাই বিএনপি যদি কালকে ক্ষমতা যায় আপনারা সবাইকে গুড বুকে নিয়ে কিন্তু কাজ করতে হবে যদি আপনি সাস্টেইনেবল জিনিস চান আর আপনারা যদি মনে করেন যে একশো হাজারের পর আরেকশো আসলেই যদি এই বিলিভ করেন তাহলে আপনারা দল গঠন করেন আপনারা আসেন আপনারা রাজনীতি করেন আপনারা দেখেন রাজনীতি কেমন তাহলে বোঝা যাবে আপনারাও যেমন এক ভোট আছে বাংলাদেশের মানুষেরও এক ভোট আছে আপনারা দল করেন আপনারা দল করেন আপনারা ভালোভাবে করেন সংগঠন করেন তারপর আপনারা বুঝবেন যে রাজনীতি কি আর একটা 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 অ্যাক্টিভিজম মানে হঠাৎ করে একটা ঘটনা ঘটানো বা এটা সেটা কি বাট এই ধরনের কথাবার্তা যখন আসে আমাদের পলিটিশিয়ানদের জন্য এই জিনিসটা একটু কষ্টকর হয়ে যায় আমাদের কষ্ট লাগে